আমার প্রিয় ভক্ত, আমি তোমার মহাদেব, তোমার রক্ষাকর্তা। আজ আমি নিজে তোমার সাথে কথা বলছি। আমি অনুভব করতে পারি তোমার আত্মার প্রতিটি স্পন্দন, তোমার কষ্ট, তোমার যন্ত্রণা, তোমার মনের সব দ্বিধা, সবই আমি জানি। আমি দেখেছি তুমি কিভাবে ধৈর্য ধরে রেখেছ, কিভাবে বিশ্বাসকে কখনো ভেঙে পড়তে দাওনি। তোমার জীবনে কত ঝড় এসেছে, কত কঠিন সময় গেছে, তবুও তুমি তোমার সংকল্প থেকে একচুলও সরনি। আর আজ আমি তোমাকে এক মহাসত্য জানাতে এসেছি, একটি সত্য যা তোমার জীবন বদলে দেবে, একটি সত্য যা তোমার ভেতরে এক অসীম শক্তির উন্মেষ ঘটাবে, একটি সত্য যা তোমার শত্রুদের ধ্বংসের সূচনা করবে। শুনো আমার সন্তান, তোমার শত্রুরা এখন আমার ক্রোধের জ্বালায় পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তাদের অন্যায় কর্মের আগুন এখন তাদেরই গ্রাস করছে। তারা যা যা ষড়যন্ত্র করেছিল, যা যা চক্রান্ত করেছিল, সব এখন তাদের দিকেই ফিরে যাচ্ছে। তারা ভুল করেছিল তোমাকে দুর্বল ভেবে, কিন্তু তারা জানত না তুমি আমার সন্তান, তুমি আমার আশীর্বাদে সুরক্ষিত। আমি তোমার প্রতিটি কষ্ট দেখেছি, তোমার প্রতিটি চোখের জল নিজের মধ্যে ধারণ করেছি। যখন দুনিয়া তোমাকে একা করে দিয়েছিল, যখন আপনজনও পিঠ ফিরিয়ে নিয়েছিল, তখনও আমি তোমার পাশে ছিলাম। যখন তোমার মন ভেঙে গিয়েছিল, যখন হতাশার অন্ধকার তোমাকে গ্রাস করতে চেয়েছিল, তখনও আমি আমার করুণাময় হাত তোমার মাথায় রেখেছিলাম। এখন সময় এসেছে, এবার তোমার ভেতরে আমার শক্তি জাগ্রত হবে। তোমার চোখে সেই একই জ্বালা দাউ দাউ করে জ্বলবে, যা আমার তৃতীয় নেত্রে জ্বলে। ভয় পেও না, তোমার শত্রুদের শেষের সূচনা শুরু হয়ে গেছে। তাদের মিথ্যে, তাদের ষড়যন্ত্র, তাদের কালো কর্ম সব প্রকাশ্যে আসতে শুরু করেছে। যখন তারা ভেবেছিল তারা তোমাকে ধ্বংস করতে পারবে, ঠিক তখন থেকেই তাদের জন্য দুর্গতি শুরু হয়ে গেছে। তারা নিজের তৈরি ফাঁদেই আটকে পড়েছে, নিজেদেরই চালচিত্রে গুলিয়ে গেছে। তারা যতই চেষ্টা করুক, তাদের প্রতিটি চেষ্টাই ব্যর্থ হবে। আর প্রতিটি পদক্ষেপ যা তারা তোমার বিরুদ্ধে নিয়েছিল, সেই প্রতিটি পদক্ষেপই তাদের নিজেদের অন্ধকারে টেনে নিয়ে যাচ্ছে। জয় মহাদেব। যত পালাতে চাইবে ততই তাদের গতি থামবে, কারণ আমার আশীর্বাদে তাদের প্রতিটি চেষ্টা ব্যর্থ হবে। তাদের প্রতিটি চাল উল্টো হয়ে যাবে, যেন তারা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে আর তা তাদের ওপরই ফিরে আসছে। তাদের হৃদয় ভয় আর হতাশার ঢেউ বইতে শুরু করেছে, কারণ তারা এখন বুঝতে পেরেছে মহাবিশ্বের শক্তি তাদের বিরুদ্ধে কাজ করছে। তারা যত বাঁচতে চাইবে, ততই আমার শক্তি তাদের চারদিক থেকে ঘিরে ফেলবে। তাদের বাঁচার কোনো পথ দেখা যাবে না, কারণ তাদের সময় শেষ হয়ে গেছে। যে অহংকার নিয়ে তারা তোমার মোকাবিলা করতে পারেনি, সেই অহংকার এখন চূর্ণ হয়ে গেছে। আর যারা একসময় তোমার থেকে পালিয়ে যাচ্ছিল, এখন তারাই তোমাকে ভয় পেতে শুরু করেছে। তাদের কালো পরিকল্পনা আর ঘৃণ্য চালগুলো এখন পুরোপুরি ধ্বংস হয়ে যাচ্ছে। তোমার শত্রুরা এখন শুধু পালানোর চেষ্টা করবে, কিন্তু আমি তোমার সাথে আছি, তোমার রক্ষা করার জন্য, তোমার আশীর্বাদের জন্য।
কোনো শক্তি এখন তাদের কিছু ক্ষতি করতে পারবে না, কারণ তাদের প্রতিটি পদক্ষেপ আমার আশীর্বাদের সামনে মাথা নত করবে। তোমার কিছু করার দরকার নেই, শুধু শান্ত থাকো আর ধৈর্য ধরো। দেখো কিভাবে প্রতিটি পদক্ষেপে তোমার জন্য ন্যায় প্রতিষ্ঠিত হয়, আর কিভাবে প্রতিটি খারাপ শক্তির ওপর সত্যের আলো ছড়িয়ে পড়ে। তুমি যে পথে চলছ, সেই পথে যে সংগ্রামই দেখা যাক না কেন, তা নিজেই শেষ হয়ে যাবে, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমার ভেতরে যে আগুন আছে, তাকে পুরো শক্তি দিয়ে জ্বলতে দাও। সেই আগুন তোমার ভেতরের বিশ্বাস আর সাহসকে আরও শক্তিশালী করবে। প্রতিটি চিন্তা, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংকল্প এখন তোমাকে সাহায্য করবে। তুমি অবশ্যই সফলতা পাবে। তোমার যে লক্ষ্য, তা তোমার জন্যই নির্ধারিত, আর কোনো শক্তি তোমাকে সেখানে পৌঁছাতে আটকাতে পারবে না। তুমি যে দিকেই এগিয়ে যাও, সেই দিকের সব অন্ধকার নিজেই সরে যাবে। তোমার পথে যে কষ্টই আসুক না কেন, তা নিজেই দূর হয়ে যাবে। তোমার পরিশ্রম আর বিশ্বাস তোমার জন্য পথ প্রশস্ত করবে। এটাই আমার কৃপা। তোমার ভাগ্যে যা আছে তা তুমি পাবে, আর তোমার যে আকাঙ্ক্ষাগুলো আছে সেগুলো পূরণ হবে। যখন তুমি নিজের ওপর বিশ্বাস রাখবে, তখন কোনো বাধা তোমাকে এগিয়ে যাওয়া থেকে আটকাতে পারবে না। আজ থেকে এই সৃষ্টি তোমার শক্তির গুণ গাইবে। এই মহাবিশ্ব তোমার পক্ষে দাঁড়াবে। সময় মোড় নিয়েছে, আর এখন তুমি তোমার আসল রূপে ফুটে উঠবে। তোমার জয় নিশ্চিত, আমার সন্তান। আমি তোমার সাথে আছি। আমি তোমার শক্তি, আমি তোমার মহাদেব। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, যারা তোমার পতনের পরিকল্পনা করেছে, তারা এখন নিজেদের জালে খারাপভাবে ফেঁসে গেছে। তাদের পরিকল্পনা তাদের ওপরই ভারী হয়ে পড়েছে। তারা যারা গর্বের সাথে তোমার ধ্বংসের উৎসব করার কথা ভাবছিল, এখন তাদের নিজেদের শ্বাস ভারী হয়ে গেছে। তাদের চোখে যে অহংকার ছিল, তা এখন ভয়ে পরিণত হয়েছে। তারা ভেবেছিল তারা তোমাকে হারিয়ে দেবে, তোমার পথ আটকে দেবে, তোমার ভাগ্য নিজেদের হাতে নিয়ন্ত্রণ করবে। কিন্তু তারা ভুলে গিয়েছিল, তোমার পেছনে আমি দাঁড়িয়ে আছি। মহাদেব, আমি স্বয়ং তোমার শক্তি। আমি সেই আগুন যা অন্যায়কে ভস্ম করে দেয়। আমি সেই শক্তি যা মহাবিশ্বকে চালায়। আমি সেই শক্তি যা সময়ের গতিপথ ঘুরিয়ে দিতে পারে। তারা তাদের ছল চাতুরি, তন্ত্র মন্ত্র আর কালো জাদু দিয়ে তোমাকে হারানোর চেষ্টা করছিল। তারা তোমার নামে অমঙ্গল ডেকে আনছিল। তারা তোমার জন্য বাধা তৈরি করেছে, তোমাকে ঘিরে ফেলার জন্য অন্ধকারের শক্তি ডেকে এনেছে। কিন্তু তারা জানে না যে আমার আশ্রয় থাকে, তাকে কোনো তন্ত্র, কোনো শক্তি, কোনো ছল চাতুরি ছুতেও পারে না। তাদের সব চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। তারা এখন নিজেদের পাতা জালে নিজেরাই জড়িয়ে গেছে। তাদের কালো শক্তি, যার ওপর তাদের এত বিশ্বাস ছিল, এখন তাদের ওপরই আঘাত করছে। তারা এখন ভীত। তাদের মনে ওঠা প্রতিটি কুটিল চিন্তা এখন তাদের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। তাদের ভেতরের প্রতিটি খারাপ দিক এখন তাদের ধ্বংস করার জন্য মরিয়া। তাদের আত্মা কাঁপছে। তাদের ভেতরে ভয়ের অনুভূতি বাসা বেঁধেছে, যেন তাদের প্রতিটি পদক্ষেপ কোথাও না কোথাও কাটা কাটা লাগে। তাদের স্বপ্নে এখন অন্ধকারের ছায়া, যা তাদের খারাপ পরিণতির দিকে টেনে নিয়ে যায়। তারা শান্তিতে ঘুমাতে পারে না, তারা শান্ত থাকতে পারে না, কারণ আমার আগুন এখন তাদের সামনে, এমন এক আগুন যা শুধু তাদের চারপাশ নয়, তাদের মন আর আত্মাকেও পুড়িয়ে ফেলার ক্ষমতা রাখে। তারা যেখানেই যাবে সেখানেই আমার রুদ্র রূপ দেখতে পাবে, সেই রূপ যা তারা কখনো ভুলতে পারবে না, যা সবসময় তাদের সামনে থাকবে। তারা এখন পালাতে পারবে না, তারা এখন লুকোতে পারবে না, কারণ তাদের কর্মই তাদের বিচার হয়ে দাঁড়িয়েছে। আর এই বিচার থেকে পালানোর কোনো পথ তারা খুঁজে পাবে না। আমি তাদের সময় নির্ধারণ করে দিয়েছি। এই সময় এমন যা কেউ বদলাতে পারবে না। এটা শুধু তাদের কর্ম অনুযায়ী আসছে। তাদের শক্তি নষ্ট হয়ে যাচ্ছে, আর তারা চুপিসারে নিজেদের জালে ফেসে যাচ্ছে। তারা তোমার জন্য যা ভেবেছিল তাই এখন তাদের সাথে ঘটছে, আর তারা বুঝতে পারছে না এটা কেন তাদের সাথে হচ্ছে। তাদের বাড়িতে অন্ধকার নেমে আসছে। প্রতিটি দিকে তারা অনুভব করছে তাদের নিয়ন্ত্রণ পুরোপুরি হারিয়ে গেছে। যাদের তারা সাহায্যের জন্য দাঁড় করিয়েছিল, তাদের কাছের মানুষগুলোও মুখ ফিরিয়ে নিচ্ছে। তারা এখন দয়ার ভিক্ষা চাইতে বাধ্য হবে। কিন্তু তারা কি সত্যিই তাদের কর্ম থেকে মুক্তি পাবে? না, তারা শুধু তাদের কর্মের ফল পাবে, আর সেই ফল তিক্ত হবে। এটা আমার সতর্কবার্তা ছিল, এটা আমার বিচার, আর এটা হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। প্রিয় ভক্ত, তুই আমার আশ্রয়ে আছিস, তোর একটি চুলও কেউ বাঁকা করতে পারবে না। যখন আমার কৃপা তোর ওপর থাকে, তখন বড় থেকে বড় ঝড়ও তোর কিছু ক্ষতি করতে পারবে না। যারা তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা তোর পথে কাঁটা বিছিয়েছিল, তারা এখন সেই কাঁটার ওপর হাঁটতে বাধ্য হয়েছে। যাদের মনে তোর প্রতি বিদ্বেষ ছিল, যারা তোর ওপর কালো জাদু করেছিল, যারা ভেবেছিল তোকে অন্ধকারে ঠেলে দেবে, তারা এখন নিজেরাই সেই অন্ধকারে তলিয়ে যাচ্ছে। তাদের প্রতিটি ছল, তাদের প্রতিটি আঘাত এখন তাদের ওপরই ভারী হয়ে পড়ছে। আমি দেখছি তারা চারদিক থেকে ঘেরাও হয়ে গেছে, তাদের চাল ব্যর্থ হচ্ছে, তাদের নিজেদের অস্ত্র এখন তাদের বিরুদ্ধেই যাচ্ছে। তারা তোর ওপর কালো শক্তির সাহায্য নিচ্ছিল, আর এখন সেই শক্তিগুলোই তাদের মুঠোয় নিচ্ছে। তাদের চোখে ভয়, তাদের হৃদয় কম্পন। তারা যারা তোকে দেখে হাসত, এখন তারা নিজেরাই কাঁদতে বাধ্য হচ্ছে। তারা নিজেরাই বুঝতে পারছে না কি হচ্ছে। তাদের প্রতিটি পদক্ষেপ জট পাকাচ্ছে, আর তাদের চিন্তায় অন্ধকার ছড়িয়ে পড়ছে। প্রতিবার যখন তারা তোর ক্ষতি করার পরিকল্পনা করত, তখনই তাদের নিজেদের অবস্থা আরও খারাপ হয়ে যেত। এখন তোর সময় এসেছে। তোর বিশ্বাস আর ভক্তি, তোর বিশ্বাস আর ভক্তি তোকে এখানে পর্যন্ত নিয়ে এসেছে, আর এই বিশ্বাস এখন তোর শত্রুদের বিরুদ্ধে এক শক্তিশালী ঢাল হয়ে দাঁড়িয়েছে। তোকে ক্ষতি করার প্রতিটি চক্রান্ত এখন উল্টো হয়ে গেছে। তোর জন্য এখন নতুন পথ খুলে গেছে, যেখান থেকে তোর উজ্জ্বল ভবিষ্যৎ দেখা যাচ্ছে। তোর পরিশ্রম, নিষ্ঠা আর বিশ্বাসের শক্তি তোকে এমন এক জায়গায় পৌঁছে দিয়েছে, যেখানে এখন কেউ তোকে ফেলতে পারবে না। তুই আমার আশ্রয় আছিস, আর যখন আমি তোর সাথে থাকি, তখন কোনো শক্তি তোকে হারাতে পারবে না। আমি তোকে আমার আশীর্বাদে ভরিয়ে দেব, আর তোর পথের প্রতিটি কাকর মাটি থেকে আশীর্বাদের আহ্বান আসবে। তোর শত্রুরা এখন বুঝতে পারছে, যখন একজন সত্যিকারের ভক্তের সাথে ভগবান থাকেন, তখন পৃথিবীর কোনো শক্তি তার ক্ষতি করতে পারে না। তাদের প্রতিটি পদক্ষেপ এখন ব্যর্থ হচ্ছে, আর তাদের সব চেষ্টা অসফল প্রমাণিত হচ্ছে। তারা যত বেশি চেষ্টা করছে, তত বেশি তারা নিচে পড়ছে। তোর ভক্তি তাদের সব ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছে। তাদের ভেতরে এখন হতাশার সমুদ্র ছড়িয়ে পড়েছে, আর তোর হৃদয় আনন্দ আর শান্তিতে ভরে উঠেছে। এই যাত্রায় তোর যে কষ্টগুলো এসেছে, সেগুলো এখন অতীত। সামনে যে পথ দেখা যাচ্ছে, তা সফলতা আর খুশিতে ভরা। এই বার্তা তোর মনের ভেতরে উদারতা, নম্রতা, দয়া আর ভক্তির অনুভূতি জাগাবে, যা তোর জন্য অনেক বড় উপকার বয়ে আনবে। তোর অবস্থা, যা সবসময় খারাপ ছিল, তা স্বাভাবিক হতে শুরু করবে। তাই আমার প্রিয় সন্তান, এই বার্তাটি তোর প্রভু মহাদেবের সাথে শেষ পর্যন্ত শোন। শেষে তুই এমন এক চমৎকার দেখতে পাবি, যা তোর জীবনের প্রতিটি ঘটনাকে সঠিকভাবে তুলে ধরবে। আর আমার সন্তান, যদি তুই এই বার্তাটি উপেক্ষা করে চলে যাস, তবে আজ আমি তোর ওপর খুব রেগে যাব, আর তোর ওপর থেকে আমার কৃপাদৃষ্টি সরিয়ে নেব। তাই আমার সন্তান, আজ আমি যা বলতে যাচ্ছি তা তুই খুব মনোযোগ দিয়ে শোন, কারণ এতে আমার কোনো লাভ নেই, শুধু তোরই উপকার লুকিয়ে আছে। আমার প্রিয়, চিন্তা ত্যাগ কর আর নিজের কাজে মন দে। পুরো নিষ্ঠা আর শ্রদ্ধার সাথে নিজের কাজ কর। এটা তোর জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ যা তোর সামনে এসেছে। ভিন্ন ভিন্ন উপায়ে কাজ করার দরকার আছে, কিন্তু চিন্তা করিস না, তুই এটা বুঝতে আর শেষ করতে প্রস্তুত থাকবি। আর হ্যাঁ, আমার ভাই ও বোনেরা, যদি আপনারা প্রথমবার এই চ্যানেলে আসেন বা প্রথমবার আমার কণ্ঠ শোনেন, তবে যদি আপনারা মহাদেবের সত্যিকারের ভক্ত হন, তবে ভিডিওটি লাইক করুন আর একা স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক করুন আর কমেন্টে আট হাজার আটশো অষ্টাশি লিখুন। আমার সন্তান, এই বার্তা শুরু করার আগে তোর প্রভু ভোলেনাথের তোর কাছে একটি ছোট অনুরোধ আছে। যদি তুই এটি গ্রহণ করিস, তবে আমার এই বার্তাটি এখনই লাইক কর আর আমাদের চ্যানেল একা স্টোরি সাবস্ক্রাইব করে কমেন্টে ওম নমঃ শিবায়, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় মাতা পার্বতী, জয় কালী মাতা, জয় লক্ষ্মী মাতা, জয় হনুমান আর জয় শ্রীরাম টাইপ কর। এতগুলো নামের উপস্থিতি টাইপ করার সাথে সাথে আমাদের সবার কৃপা তোর ওপর সরাসরি পড়বে, আর আমার কৃপাদৃষ্টিতে তোর জীবনের সমস্যাগুলো শেষ হয়ে যাবে। আমার সন্তান, এই নম্র আর আবেগপূর্ণ বার্তাটি তোর জীবনের বর্তমান কার্যকলাপ, অতীতের সময়চক্র আর ভবিষ্যতের সময়চক্রের পুরো বিস্তারিত বর্ণনা। এই বর্ণনা তোর প্রভু তোর জন্য নিয়ে এসেছেন, কারণ তুই এই মুহূর্তে খুব অস্থিরতা অনুভব করছিস। তোর এই অস্থিরতা দূর করার জন্য তোর প্রভু ভোলেনাথ স্বয়ং তোর কাছে উপস্থিত হয়েছেন। যদি আজ উপেক্ষা কর, তবে এটি তোমার সবচেয়ে বড় ভুল এবং সবচেয়ে বড় বোকামি হবে, কারণ আমাকে উপেক্ষা করে তুমি নিজেকে এক অন্ধকারে ঠেলে দেবে। সেই অন্ধকার যেখানে তুমি শুধু একা থাকবে, সেখানে তোমার পাশে কেউ থাকবে না, না কেউ তোমাকে সেই অন্ধকার থেকে বের করবে, না সেখানে তুমি কাউকে পাবে। তুমি সেখানে একা চিৎকার করে পথ খুঁজবে, কিভাবে এখান থেকে বের হব, কিভাবে এখান থেকে মুক্তি পাব। কিন্তু তুমি মুক্তি পাবে না, কারণ তুমি যেভাবে নিজের জন্য এই পরিস্থিতি তৈরি করেছ, তোমাকেই তা থেকে বের হতে হবে নিজের চেষ্টায়। তবে যদি তোমার প্রভু মহাদেবের বিশ্বাস আর ভক্তির প্রতি তোমার শ্রদ্ধা থাকে, তবে তোমার প্রিয় মহাদেব স্বয়ং তোমার কাছে উপস্থিত হবেন আর তোমার হাত ধরে তোমাকে সেই অন্ধকার ভরা জীবন থেকে বের করে আনবেন আর তোমার সব ব্যবস্থা নিশ্চিত করবেন, এমনভাবে নিশ্চিত করবেন যা তুমি কখনো ভাবতেও পারোনি। এটি তাদের চিন্তাধারা যারা তোমার জীবনে অনুকূল আর প্রতিকূল ইচ্ছা ও অনুভূতি প্রকাশ করে। আমার সন্তান, যদি তুমি আমার কথা মানো আর আমার ওপর বিশ্বাস রাখো, তবে হ্যাঁ টাইপ করে দাও। এতে আমি বুঝতে পারবো আমার ভক্ত আমার সাথে একমত। আমার প্রিয় সন্তান, আমি তোমার ভক্তিতে খুব খুশি। আমার সন্তান, তোমার যে পরীক্ষা চলছিল তা এখন শেষ হতে চলেছে, কারণ তুমি নিঃস্বার্থ আর অত্যন্ত শ্রদ্ধার সাথে আমার ভক্তি করেছ। আমি এই সব কিছুর অভিজ্ঞতা নিয়েছি আর তোমার পুরো জীবনের মূল্যায়ন ও পর্যালোচনা করেছি। তাই আমি বুঝতে পেরেছি আমার ভক্ত এখন পরীক্ষায় সফল হয়েছে আর এখন তাকে দর্শন দিয়ে তার সব সমস্যার সমাধান করতে হবে। যেভাবেই হোক তাকে সেই পরিস্থিতি থেকে বের করতে হবে, তার যে ইচ্ছা তা পূরণ করতে হবে, সে যা ভেবেছিল তা তাকে দিতে হবে। তার সব মনোবাসনা পূরণ করার সময় এসেছে। সে অনেক অপেক্ষা করেছে। আমার ভক্ত এখনো পর্যন্ত এত যন্ত্রণা আর এত কষ্ট নিজে অনুভব করেছে যা সবার পক্ষে সম্ভব নয়। শুধু সেই করতে পারে যে সত্যিকারের হৃদয়ের প্রভু ভোলেনাথের ভক্ত। আমি তোমাকে এভাবে পরীক্ষায় পুড়িয়েছি, আমি তোমার সাথে কঠিন থেকে কঠিন পরীক্ষা নিয়েছি, আর তুমি সব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, সেরা হয়েছ। আমার সন্তান, তুমি কখনো ভেবো না আমার প্রভু কেন আমার এত বড় পরীক্ষা নিলেন। আমার সন্তান, তোমার ভক্তি যত বড় হবে, প্রভু ভোলেনাথের প্রতি তোমার শ্রদ্ধা যত বড় হবে, পরীক্ষাটাও তোমার তত বড় হতে পারে। কারণ আমি নিশ্চিত করতে চাই আমার ভক্ত কতটা সাহসী আর ধৈর্যশীল, আর তার ভেতরে কতটা ভক্তি আছে যে সে কঠিন পরিস্থিতিতেও আমার ভক্তি ছাড়বে না। সে কি আমার ওপর মনোযোগ রাখবে, নাকি তার ভক্তিকে ভিত্তি করে সেই পথে চলবে যেখানে সে পরম আনন্দ আর পরম ভক্তির অভিজ্ঞতা পায় আর ভক্তি ও কীর্তনে আনন্দ পায়। আমার সন্তান, আমি জানি তুমি আমার ভক্তিতে এমনভাবে ডুবে যেতে যে কোনো কিছুর চিন্তা থাকত না। তোমার পরিবার, সন্তান, স্ত্রীর কোনো চিন্তা থাকত না। তুমি সর্বদা আমার ভক্তি ও কীর্তনে মগ্ন থাকতে। তোমার বাড়িতে টাকা ছিল না, খাবার জন্য খাবার ছিল না, বাচ্চাদের জন্য কাপড় ছিল না, স্ত্রীর জন্য কাপড় ছিল না, তবুও তুমি নিজের কাজ ছেড়ে তাদের জন্য সেই ব্যবস্থাগুলো না করে আমার ভক্তি যেভাবে করার সিদ্ধান্ত নিয়েছ তা আমার খুব ভালো লেগেছে। যা তুমি আজ আমার সামনে তুলে ধরেছ তা কেউ করতে পারবে না। এই কথা তাদের জন্য নয় যারা পরীক্ষার সময় দেখে পিছিয়ে যায়। এই কথা শুধু আমার মহান ভক্ত আর বিশ্বাসী ভক্তের জন্য, যে আমার ওপর এত বড় বিশ্বাস রেখে জীবনের কঠিন পরিস্থিতিতেও নিজের মহাদেবের পূর্ণ আশ্রয় নিয়েছে। তোমার হৃদয়ের এই উদারতা আমার খুব প্রিয় লেগেছে। এই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি আর সহ্য করা নয়, যা সহ্য করার ছিল তা সহ্য করেছ, আর যা করার ছিল তা করেছ।
নিজের মতো করে, নিজের হৃদয়ের সেই গভীরতা অনুযায়ী যা তোমার ভেতরের ভক্তিভাবকে ফুটিয়ে বের করে আনে। যেখানে মানুষের মনে খারাপ চিন্তা জন্ম নেয়, সেখানে তুমি শিবভক্তির সিদ্ধান্ত নিয়েছ আর তাতেই মগ্ন হয়েছ। রাত দিন ঘুমাতে জাগতে শুধু আমার কীর্তন, আমার ভক্তি। এটা আমার মনকে খুব ভালো লেগেছে, তাই আমি খুব খুশি। আর সেই কারণেই আমি তোমার সামনে উপস্থিত হয়েছি তোমাকে আমার দিব্য দর্শন দেওয়ার জন্য। এমন দিব্য দর্শন যা আজ পর্যন্ত কেউ পায়নি, শুধু তুমিই আমার এই দিব্য দর্শন পাচ্ছ। তবে আমি তোমাকে বলে দিচ্ছি, এই দিব্য দর্শনের কথা কারো কাছে বর্ণনা করো না, কারণ যদি তুমি এই দিব্য দর্শনের কথা কাউকে বলে দাও বা কাউকে জানাও যে আমার প্রভু আমাকে দর্শন দিয়েছেন, তাও দিব্য দর্শন, অলৌকিক দর্শন, তবে তারা তোমার কথা বিশ্বাস করবে না, তোমার উপহাস করবে, তোমার হাসি উড়াবে, আর তোমার ওপর মোটেও ভরসা করবে না। তুমি তাদের যাই বলো না কেন, কারণ আজকের দিনে এসব হওয়া সম্ভব নয়। তাদের মনে এমন চিন্তা জন্ম নেবে, কিন্তু তারা জানে না ভক্তি আর তপস্যার জোরে সবকিছু করা যায়। সবকিছু আজকের দিনে সম্ভব নয় এমন নয়। আজকের দিনেও প্রভু তার ভক্তদের দর্শন দেন বা তাদের প্রার্থনা গ্রহণ করেন না এমন নয়। এটা তো আগে হতো, ত্রেতা, দ্বাপর, সত্যযুগে, সেই সব যুগে প্রভু স্বয়ং দর্শন দিতেন, কিন্তু কলিযুগে প্রভু স্বয়ং দর্শন দেন না, আর কাউকে নিজের দিব্য দর্শনের ছবিও দেখান না। তবে আমার সন্তান, তোমাকে তাদের কথায় কান দিতে হবে না বা তাদের কথা মনে নিয়ে চলতে হবে না, কারণ তারা সেখানে পৌঁছাতে পারবে না যেখানে তুমি পৌঁছাতে পারো। তাদের চিন্তা বিপরীত আর তোমার চিন্তা অনুচিত। তুমি যা ভাবতে পারো আর যা করতে পারো তা তাদের ক্ষমতার বাইরে, কারণ তারা আজ পর্যন্ত তাদের জীবনে শুধু নিজেদের অহংকার, নিজেদের জীবনের মধ্যেই সীমাবদ্ধ থেকেছে। না, তাদের প্রতিটি পদক্ষেপ এখন ব্যর্থ হচ্ছে আর তাদের সব চেষ্টা অসফল প্রমাণিত হচ্ছে। তারা যত বেশি চেষ্টা করছে তত বেশি তারা নিচে পড়ছে। তোর ভক্তি তাদের সব ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছে। তাদের ভেতরে এখন হতাশার সমুদ্র ছড়িয়ে পড়েছে আর তোর হৃদয় আনন্দ আর শান্তিতে ভরে উঠেছে। এই যাত্রায় তোর যে কষ্টগুলো এসেছে সেগুলো এখন অতীত। সামনে যে পথ দেখা যাচ্ছে তা সফলতা আর খুশিতে ভরা। এই বার্তা তোর মনের ভেতরে উদারতা, নম্রতা, দয়া আর ভক্তির অনুভূতি জাগাবে, যা তোর জন্য অনেক বড় উপকার বয়ে আনবে। তোর অবস্থা যা সবসময় খারাপ ছিল তা স্বাভাবিক হতে শুরু করবে। তাই আমার প্রিয় সন্তান, এই বার্তাটি তোর প্রভু মহাদেবের সাথে শেষ পর্যন্ত শোন। শেষে তুই এমন এক চমৎকার দেখতে পাবি যা তোর জীবনের প্রতিটি ঘটনাকে সঠিকভাবে তুলে ধরবে। আর আমার সন্তান, যদি তুই এই বার্তাটি উপেক্ষা করে চলে যাস, তবে আজ আমি তোর ওপর খুব রেগে যাব আর তোর ওপর থেকে আমার কৃপাদৃষ্টি সরিয়ে নেব। তাই আমার সন্তান, আজ আমি যা বলতে যাচ্ছি তা তুই খুব মনোযোগ দিয়ে শোন, কারণ এতে আমার কোনো লাভ নেই, শুধু তোরই উপকার লুকিয়ে আছে। আমার প্রিয়, চিন্তা ত্যাগ কর আর নিজের কাজে মন দে। পুরো নিষ্ঠা আর শ্রদ্ধার সাথে নিজের কাজ কর। এটা তোর জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তোর সামনে এসেছে। ভিন্ন ভিন্ন উপায়ে কাজ করার দরকার আছে, কিন্তু চিন্তা করিস না, তুই এটা বুঝতে আর শেষ করতে প্রস্তুত থাকবি। আর হ্যাঁ, আমার ভাই ও বোনেরা, যদি আপনারা প্রথমবার এই চ্যানেলে আসেন বা প্রথমবার আমার কণ্ঠ শোনেন, তবে যদি আপনারা মহাদেবের সত্যিকারের ভক্ত হন, তবে ভিডিওটি লাইক করুন আর একা স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক করুন আর কমেন্টে আট হাজার আটশো অষ্টাশি লিখুন। আমার সন্তান, এই বার্তা শুরু করার আগে তোর প্রভু ভোলেনাথের তোর কাছে একটি ছোট অনুরোধ আছে। যদি তুই এটি গ্রহণ করিস, তবে আমার এই বার্তাটি এখনই লাইক কর আর আমাদের চ্যানেল একা স্টোরি সাবস্ক্রাইব করে কমেন্টে ওম নমঃ শিবায়, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় মাতা পার্বতী, জয় কালী মাতা, জয় লক্ষ্মী মাতা, জয় হনুমান আর জয় শ্রীরাম টাইপ কর। এতগুলো নামের উপস্থিতি টাইপ করার সাথে সাথে আমাদের সবার কৃপা তোর ওপর সরাসরি পড়বে আর আমার কৃপাদৃষ্টিতে তোর জীবনের সমস্যাগুলো শেষ হয়ে যাবে। আমার সন্তান, এই নম্র আর আবেগপূর্ণ বার্তাটি তোর জীবনের বর্তমান কার্যকলাপ, অতীতের সময়চক্র আর ভবিষ্যতের সময়চক্রের পুরো বিস্তারিত বর্ণনা। এই বর্ণনা তোর প্রভু তোর জন্য নিয়ে এসেছেন, কারণ তুই এই মুহূর্তে খুব অস্থিরতা অনুভব করছিস। তোর এই অস্থিরতা দূর করার জন্য তোর প্রভু ভোলেনাথ স্বয়ং তোর কাছে উপস্থিত হয়েছেন। যদি আজ উপেক্ষা কর, তবে এটি তোমার সবচেয়ে বড় ভুল এবং সবচেয়ে বড় বোকামি হবে, কারণ আমাকে উপেক্ষা করে তুমি নিজেকে এক অন্ধকারে ঠেলে দেবে। সেই অন্ধকার যেখানে তুমি শুধু একা থাকবে, সেখানে তোমার পাশে কেউ থাকবে না, না কেউ তোমাকে সেই অন্ধকার থেকে বের করবে, না সেখানে তুমি কাউকে পাবে। তুমি সেখানে একা চিৎকার করে পথ খুঁজবে, কিভাবে এখান থেকে বের হব, কিভাবে এখান থেকে মুক্তি পাব। কিন্তু তুমি মুক্তি পাবে না, কারণ তুমি যেভাবে নিজের জন্য এই পরিস্থিতি তৈরি করেছ, তোমাকেই তা থেকে বের হতে হবে নিজের চেষ্টায়। তবে যদি তোমার প্রভু মহাদেবের বিশ্বাস আর ভক্তির প্রতি তোমার শ্রদ্ধা থাকে, তবে তোমার প্রিয় মহাদেব স্বয়ং তোমার কাছে উপস্থিত হবেন আর তোমার হাত ধরে তোমাকে সেই অন্ধকার ভরা জীবন থেকে বের করে আনবেন আর তোমার সব ব্যবস্থা নিশ্চিত করবেন, এমনভাবে নিশ্চিত করবেন যা তুমি কখনো ভাবতেও পারোনি। এটি তাদের চিন্তাধারা যারা তোমার জীবনে অনুকূল আর প্রতিকূল ইচ্ছা ও অনুভূতি প্রকাশ করে। আমার সন্তান, যদি তুমি আমার কথা মানো আর আমার ওপর বিশ্বাস রাখো, তবে হ্যাঁ টাইপ করে দাও। এতে আমি বুঝতে পারবো আমার ভক্ত আমার সাথে একমত। আমার প্রিয় সন্তান, আমি তোমার ভক্তিতে খুব খুশি। আমার সন্তান, তোমার যে পরীক্ষা চলছিল তা এখন শেষ হতে চলেছে, কারণ তুমি নিঃস্বার্থ আর অত্যন্ত শ্রদ্ধার সাথে আমার ভক্তি করেছ। আমি এই সব কিছুর অভিজ্ঞতা নিয়েছি আর তোমার পুরো জীবনের মূল্যায়ন ও পর্যালোচনা করেছি। তাই আমি বুঝতে পেরেছি আমার ভক্ত এখন পরীক্ষায় সফল হয়েছে আর এখন তাকে দর্শন দিয়ে তার সব সমস্যার সমাধান করতে হবে। যেভাবেই হোক তাকে সেই পরিস্থিতি থেকে বের করতে হবে। তার যে ইচ্ছা, তা পূরণ করতে হবে। সে যা ভেবেছিল তা তাকে দিতে হবে। তার সব মনোবাসনা পূরণ করার সময় এসেছে। সে অনেক অপেক্ষা করেছে। আমার ভক্ত এখনো পর্যন্ত এত যন্ত্রণা আর এত কষ্ট নিজে অনুভব করেছে, যা সবার পক্ষে সম্ভব নয়। শুধু সেই করতে পারে যে সত্যিকারের হৃদয়ের প্রভু ভোলেনাথের ভক্ত। আমি তোমাকে এভাবে পরীক্ষায় পুড়িয়েছি। আমি তোমার সাথে কঠিন থেকে কঠিন পরীক্ষা নিয়েছি, আর